Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 7:30 মতো। তো এখান থেকে কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওই বাসি কাজকর্ম আর কি। তো বাসি কাজকর্মগুলোকে সেরে তারপর কিন্তু আজকে ভাবলাম রুটি করব। তো সেই জন্য কিন্তু আটাটাকে বেশ ভালো করে মেখে রুটিগুলোকে কিন্তু আগেই বেলে নিলাম, কারণ ওই একটা একটা করে বেলে আর একটা একটা করে ভাজতে আমি একদমই পারি না। তো সেই জন্য কিন্তু একবারেই বেলে নিলাম। তারপর এখন কিন্তু একে একে ভেজেও নেব। আর এদিকে দেখো লাল চা বসিয়েছি, তো এখন কিন্তু ওই লাল চাটাই খাবো। তো সেই জন্য কিন্তু লাল চাটাই বসিয়েছি। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এরপর কিন্তু ভাতটাকে ওইদিকে বসিয়ে দিয়েছি উনুনে। আর এদিকে দেখো মুসুর ডালও বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু মুসুর ডালই রান্না হবে, তো সেই জন্য গ্যাসেই কিন্তু মুসুর ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের কিন্তু এই যে পালং শাক হয়েছে দুটো একটা করে, তো সেটাই কিন্তু তুলে নিচ্ছিলাম, বিশেষ করে ছেলের জন্য। তো ওকে একটু পালং শাকটা খাওয়ালে একটু ভালোই হয়, কারণ পালং শাকে তো প্রচুর ভিটামিন আছে। তো সেই জন্য কিন্তু তুলে নিচ্ছিলাম কয়েকটা গাছ। তো খুব একটা হয়নি, কয়েকটা গাছই হয়েছে, তো সেই জন্য কয়েকটা গাছই কিন্তু তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, পালং শাকটা তুলে কিন্তু বেশ কিছুটা ধনিয়া পাতাও তুলে নিচ্ছিলাম, কারণ ডালে দেবো বলে। তো এই যে দেখো মোটামুটি ভালোই ধনিয়া পাতা হয়েছে আমাদের, তো সেটাই কিন্তু তুলে নিচ্ছিলাম। এই যে দেখো আমার তোলা প্রায় হয়েই গেছে। আর এরপর কিন্তু গিয়েছিলাম একটু জমিতে, কারণ আমাদের তো গাজর আর কি লাগানো হয়েছে জমিতে, তো বেশি খুব একটা বড় হয়নি, তো দু একটা করে আর কি তুলে তুলে ছেলেকে খাওয়াচ্ছি। তো ওকে তো একটু গাজর না দিলে হয় না, মানে সবজি তো এমনিতেই খেতে চায় না, তো ভাবলাম যে একটু সবজি আর কি ডালের মধ্যে দিয়ে ওকে খাইয়ে দেবো। তো সেই জন্য কিন্তু এই যে দেখো গাজর আমি তুলতে চলে গিয়েছিলাম, বেশি নেব না, ওই একটাই নেব, মানে ওর হলেই হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু তুলতে চলে এসেছি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো গাজর গাছগুলো কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো জানোই যে গাজর এভাবে বোনা হয়, আর অনেকেই যারা শহর এলাকায় থাকো তাদের কিন্তু সচরাচর এই সমস্ত কিছু চোখের সামনে সবসময় দেখা হয় না। তো সেই সমস্ত দিদিভাইরা কিন্তু এই গ্রামের এই সমস্ত গাছপালা, জমির ফসল, গ্রামের দৃশ্য এগুলো দেখতে ভীষণই পছন্দ করো। তোমরা আমাকে কমেন্ট করেও জানাও। তো তোমাদের জন্য এই যে বেসিক্যালি এগুলো আমি আর কি বানাই, জমিতে গিয়ে সবজি তুলে নিয়ে আসি। তো যাই হোক, গাজর দেখো কতটা বড় হয়েছে, তো তুলে কিন্তু চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডালটাকে কিন্তু এখন আমি সোমবারে দিয়ে দেব। তো সবজিগুলো তো দিয়ে দিয়েছি প্রথমেই, সেদ্ধ যখন মানে অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছিলো তখনই দিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু সোমবারটাও দিয়ে নিলাম। তো ডালটা সোমবার দিয়ে এখন কিন্তু এই যে ধনিয়া পাতা যে তুলে নিয়ে এসেছিলাম সেইটাও কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দেবো, কারণ ধনিয়া পাতা দিলে একটা গন্ধটা অন্যরকম হয়, খেতে বেশ ভালো লাগে। তো আমি তো সব কিছুতেই ধনিয়া পাতা এভাবেই দিয়ে খাই, তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এরপর কিন্তু এই যে পাঁপড় ছিল বেশ কিছুটা, তো পাঁপড়গুলোকেও ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে দেখতেই পেলে পাঁপড়গুলোকে ভেজে নিলাম। তারপর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর ডাল আর পাঁপড় ভাজাই করেছিলাম, খুব একটা রান্না আজকে করিনি, অন্য সমস্ত তরকারি আর কি রান্না করিনি। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু অনেকটাই বাসন জমা হয়েছিল, তো বাসনগুলোকে মেজে নিয়েছি, মেজে এখন কিন্তু বাসনগুলোকে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো চলে এসেছি, ঘরটাকে বেশ গুছিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এখন কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে কিন্তু আমি এই যে পুজোর সমস্ত বাসনগুলোকে তুলে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন কিন্তু পুজোটাও কমপ্লিট করে নেব, তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
তো যাই হোক, এদিকে দেখো পুজো দেওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো পুজো দেওয়া কমপ্লিট করে এরপরে কিন্তু আর কোনো রকম ভিডিও করিনি, একেবারে সন্ধ্যা হয়েই গেছে। তো সন্ধ্যা দিতে চলে এসেছি। তো এই সন্ধ্যা দিতে দিতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আশা করি আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই কিন্তু আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়ো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো।